আফ্রিকার ছোট্ট দ্বীপরাষ্ট্র কেপ ভার্দে লিখেছে নতুন ইতিহাস। আফ্রিকা অঞ্চলের বাছাই পর্বে ইসোয়াতিনিকে তিন শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে তারা। যুক্তরাষ্ট্রের ছোট অঙ্গরাজ্য ভারমন্টের থেকেও কম জনসংখ্যার এই দেশটি প্রমাণ করছে ইচ্ছাশক্তি থাকলে কোনো কিছুই বাধা নয়। তবে কেপ ভার্দে একা নয়, ইতিহাসে এমন আরও কিছু ছোট ছোট দেশ রয়েছে যারা সীমিত জনসংখ্যা নিয়েও জায়গা করে নিয়েছে ফুটবলের সবচেয়ে বড় আসরে। আইসল্যান্ড দু হাজার আঠারো সালের রাশিয়া বিশ্বকাপের সবচেয়ে ছোট দেশ হিসেবে অংশ নিয়েছিল আইসল্যান্ড। তখন তাদের জনসংখ্যা ছিল মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার। দু হাজার ষোলো ইউরোতে ইংল্যান্ডকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠা দলটি সেই বিশ্বকাপে আর্জেন্টিনার সঙ্গে ড্র করলেও ক্রোয়েশিয়া ও নাইজেরিয়ার কাছে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয়। তবুও ইতিহাসের পাতায় তাদের নাম আজও অনন্য। কেপ ভার্দে আফ্রিকার পশ্চিম উপকূলের দ্বীপদেশ কেপ ভার্দের জনসংখ্যা মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার। fifa র্যাঙ্কিংয়ে অবস্থান সত্তর নম্বরে। ক্যামেরুনকে পেছনে ফেলে তারা নিশ্চিত করেছে দু বিশ্বকাপের টিকিট। স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের বছরেই বিশ্বকাপের স্বপ্ন ছুঁয়ে ফেলা এই জাতির জন্য এটি নিঃসন্দেহে এক অবিশ্বাস্য সাফল্য। আফ্রিকা কাপ অব নেশনসে চারবার অংশ নেওয়া দেশটি দু হাজার তেরো ও দু হাজার তেইশ সালে উঠেছিল কোয়ার্টার ফাইনালে। প্যারাগুয়ে দক্ষিণ আমেরিকার দেশ প্যারাগুয়ে প্রথমবার বিশ্বকাপে অংশ নেয় উনিশশো ত্রিশ সালে। তখন দেশটির জনসংখ্যা ছিল দশ লাখেরও কম। সেবার যুক্তরাষ্ট্রের কাছে হারলেও বেলজিয়ামকে হারিয়ে তারা বিদায় নেয় গর্ব নিয়ে। দু হাজার ছাব্বিশ সালে নবমবারের মতো বিশ্বকাপে খেলতে যাচ্ছে এই দেশটি। ত্রিনিদাদ ও টোবাগো ক্যারিবীয় সাগরের ছোট দ্বীপরাষ্ট্র ত্রিনিদাদ ও টোবাগো প্রথমবার বিশ্বকাপে খেলেছিল দু হাজার ছয় সালে। তখন তাদের জনসংখ্যা ছিল প্রায় তেরো লাখ। সুইডেনের সঙ্গে ড্র করলেও ইংল্যান্ড ও প্যারাগুয়ের কাছে হারায় তাদের যাত্রা থেমে যায় গ্রুপ পর্বেই। এরপর আর কখনো বিশ্বকাপ দেখা হয়নি ব্রায়ান লারার দেশের জন্য। উত্তর আয়ারল্যান্ড উনিশশো আটান্ন সালে প্রথমবার বিশ্বকাপ খেলেছিল উত্তর আয়ারল্যান্ড। তখন জনসংখ্যা ছিল প্রায় চোদ্দ লাখ। চেকোস্লোভাকিয়াকে হারিয়ে ও জার্মানির সঙ্গে ড্র করে তারা পেরিয়ে যায় গ্রুপ পর্ব। যদিও দ্বিতীয় রাউন্ডের ফ্রান্সের কাছে হেরে বিদায় নিতে হয়। এরপর উনিশশো বিরাশি ও উনিশশো ছিয়াশি সালেও অংশ নেয় তারা।